সোমমঙ্গল বুধের আসব, আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়ার গাড়ি রবিবার সে কেন মাগো এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছয় সে সকলবারের পরে আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমমঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যে বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই রবিবারকে কে যে এমন ভীষম তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টা পরে আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝিমা মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব হারি ছোট ছেলের সঙ্গে তাদের ভীষণ কিন্তু রাতের শেষে জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখ চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে